মালয়েশিয়ান এমডিএফ এর। হ্যাঁ, এই খাটটা আছে ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগ সেট কিন্তু সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরের কাজগুলো দেখেন আপনি, ভিতরে কিন্তু আপনাদের সাজুগুজু করার জন্য অনেকগুলো স্পেস আছে। এর পাশে কিন্তু চুড়ির হ্যাঙ্গার আছে।
অনেক স্পেস আছে।
সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে, ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে, সেখানে পাকড়া ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
তারপর নিচে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
দুটো ডয়ার থাকবে।
কালার গ্যারান্টি হচ্ছে অনলি পনেরো বছর, গুণ উপকারের জন্য পঁচিশ বছর।
আসসালামু আলাইকুম দর্শক, অল্প দামে সময় উপযোগী ফার্নিচার দেখাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন কত চমৎকার ডিজাইন করা কিছু ফার্নিচার কালেকশন। এটা কিন্তু একটা সম্পূর্ণ ফার্নিচার bedroom package. আর যারা কম দামে ভালো ফার্নিচার কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ, আসলে এই দামে যে এই ধরনের ফার্নিচার পাওয়া যায়, এত দাম কমবে এটা আসলে ভাবনার বাইরে। প্রচুর প্রাইস ছিল এই ফার্নিচারগুলো আগে, এখন প্রাইস ছিল অবাক হয়ে যাবেন যে এত কম দামে কীভাবে দিচ্ছে। এই ধরনের ফার্নিচারগুলো তো কাঠে নিতে গেলে দুই লাখ টাকার উপরে চলে আসে, আজকে আপনারা লাখ টাকার নিচে পেয়ে যাবেন হাজার টাকায়, তাই তো সাগর ভাই?
জি জি
আচ্ছা, তো মূলত এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
যে এটার কালার গ্যারান্টি হচ্ছে অনলি পনেরো বছর, গুণ উপকারের জন্য পঁচিশ বছর।
কালার গ্যারান্টি পনেরো বছর, মানে এখন যেমন চকচক করতেছে পনেরো বছর ঠিক এমনটাই চকচক করবে।
বছর গুণ উপকারের জন্য পঁচিশ বছর। জি, সেম টু সেম থাকবে। এগুলা এগুলার কালার গ্যারান্টি সম্পূর্ণ দেওয়া হয়েছে পনেরো বছর।
আচ্ছা,
হ্যাঁ, পনেরো বছরের ভিতরে যদি কিছু হয়ে যায় আমরা রিফ্রেশ করে দেবো আমাদের টাকায়।
পনেরো বছর। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, কি কি পাবো আজকের এই প্যাকেজে?
এটা রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে।
খাট থাকবে একটা, সাইড বক্স থাকবে,
তারপর রয়েছে তিন পাল্লা একটা আলমারি থাকবে।
আলমারি থাকবে,
জি, তারপর রয়েছে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়াল ক্যাবিনেট থাকবে, লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে।
হ্যাঁ জি,
প্রত্যেকটা আইটেমে কিন্তু সেম ডিজাইন, সেম কালার।
এই সেটটা এই সেটটা সৌদি আরব থেকে একটা আপু আপনার অর্ডার করছিল, ওর পছন্দের মতো।
আচ্ছা আচ্ছা,
এটা আমার কাঠ কালার ছিল, হ্যাঁ চকলেট কালার নিতে চাচ্ছিল। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ মতোই করে কাস্টমাইজ করে নিচ্ছে, যে কালারটা কাস্টমাইজ করছে।
এটা আগে কাঠ কালার ছিল, এখন চকলেট কালার করে নিছে। আচ্ছা, বা কাঠের থেকে কিন্তু চকলেটটা বেশি ভালো লাগতেছে আজকে।
হ্যাঁ জি জি, আপনার কাস্টমারের সুবিধাতে যে কোনো কাস্টমাইজ করা যায়, আপু আপুর পছন্দ মতো কাস্টমাইজ করছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক, আমরা প্রাইসটা অবশ্যই জানবো, তার আগে জানতে চাচ্ছি ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা।
হ্যাঁ জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল মদিনা ফার্নিচার।
আচ্ছা একটু বিস্তারিত বলবেন তো ভাই, আর কি অফার টফার আছে আজকে?
জি জি আছে ভাই, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে, ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে, একটা ফ্রি ফোমের ভালো মানের পঁচিশ বছর ওয়ারেন্টি একটা ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ এটি ফ্রি থাকবে।
কি অফার আছে আজকে? আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস থাকবে, যে চাদর সেগুলো সবসময় থাকে থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রসেসিংটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ এর।
ফার্নিচারগুলো দেখি বিস্তারিত।
হ্যাঁ, এই খাটটা আছে ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট কিং সাইজ অবস্থায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এটা আছে সেমি বক্স অবস্থায়। কেউ যদি ফুল বক্স নিতে চায় সেক্ষেত্রে প্রাইস থেকে তিন হাজার টাকা বাড়বে। হ্যাঁ হ্যাঁ, হেডসেট লেগ সেট কিন্তু সেম টু সেম থাকবে।
এটা সেম বক্স করা আছে। আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে সুন্দর একটা সাইড বক্স।
এটা সাইড বক্স আছে, এই যে দুটো ডয়ারের।
যে ভাই মালের ফিনিশিংগুলো আপনি দেখাই দেন যে মালের কি নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে।
না না, ফিনিশিং কোয়ালিটি আসলে অনেক ভালো হয়েছে, দেখেন অনেক সুন্দর ফিনিশিং হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ জি জি। তারপর রয়েছে আপনার তিন পাল্লা একটা আলমারি, ভিতরে ভিতরে বাইরে সেম টু সেম থাকবে, জায়গা কম হয় এই কারণে দেখাচ্ছি না, আপনি দেখেন, হ্যাঁ ভিতরে বাইরে সেম থাকবে।
একটা আলমারি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর রয়েছে তিন পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট।
এটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এটা কিন্তু টু ফাটে করে আছে আপনার। এটা অনেকে আছে পাঁচতলা সাততলা ওটা, সেক্ষেত্রে আপনার ক্যারি করার জন্য সুবিধা, টু ফাটে করে আছে। হ্যাঁ, এই পাটটা উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, তিন তিনটা পাল্লা আপনি দেখেন, তিনটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনটা পাল্লা ম্যাগনেট সিস্টেম। তারপর নিচে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
দুটো ডয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সে একটা লং ড্রেসিং আছে, হ্যাঁ, লং ভিতরের কাজগুলো দেখেন আপনি, ভিতরে কিন্তু আপনাদের সাজুগুজু করার জন্য অনেকগুলো স্পেস আছে।
আচ্ছা,
এর পাশে কিন্তু চুড়ির হ্যাঙ্গার আছে, চারটা ইয়ে আছে।
অনেক স্পেস আছে। আচ্ছা, ওকে ওকে,
তারপর রয়েছে আপনার একটা ওয়ার্ড্রপ, হ্যাঁ, চার ফিট বাই পাঁচ ফিট।
একটা ওয়ার্ড্রপ আছে।
আপনার ভিতরের কাজগুলো, ভিতরের ফিনিশিংগুলো দেখেন, হ্যাঁ, খুবই নিখুঁতভাবে বাইরে ভিতরে কিন্তু সেম টু সেম করা আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কোট হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার বা শাড়ি হ্যাঙ্গার বলতে পারেন।
আর ভিতরে এই পাশে একটা আপনার শাড়ি কোড়ি, হ্যাঁ, কোট হ্যাঙ্গার আছে।
আচ্ছা, এটা দেখেন কত সুন্দর
হ্যাঁ, এই সেটটা কিনলে ভাই একটা ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে।
একটা সোফা ফ্রি থাকবে, এ sofa two two one five seat.
হ্যাঁ, এই two two one থাকবে, ফাইভ সিটের সোফা, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ধরবেন ভাই আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার।
যে কেউ যদি সোফা না নেয়, অনেকে আছে বলে যে আমার সোফাটা ফ্রি দিচ্ছেন, সোফাটা ভালো না, এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল রাবার ফোমের সোফা। হ্যাঁ, এটা কিন্তু আপনার জানেন, এটা কোনো জুট না, হ্যাঁ, অরিজিনাল রাবার ফোম, একেবারে সলিড ফোম, এটা কোনো জুট না।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল আবার।
হ্যাঁ, যে অনেকে বলে যে আপনি ফ্রি দিচ্ছেন, আপনি কি ভালো জিনিস দিচ্ছেন, এই কারণে আপনি সোফাটা দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, নব্বই হাজার টাকা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, নব্বই হাজার টাকা হলে পুরো প্যাকেজটা নেওয়া যাবে।
জি, নব্বই হাজার বক্স, একটা তিন পাল্লা আলমারি, একটা তিন পাল্লা সুকেস, একটা লং ড্রেসিং, একটা ওয়ার্ড্রপ।
একটা খাট, একটা সাইড বক্স, একটা আলমারি, শোকেস, ড্রেসিং, একটা ওয়ার্ড্রপ, আপনার সব কিছুই আছে প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ, জি।
ওকে ঠিক আছে, আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের Location হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা। একটা এসে ফোন দিলে চলবে, আমরা রিসিভ করবো। যাত্রাবাড়ী এসে ফোন দিলে রিসিভ করবো। আর যারা দেশের বাইরে থেকে বাইরে থেকে মালটা অর্ডার করবেন, অবশ্যই আমাদের ভিডিও কলে মালগুলো যাচাই বাছাই করার পরে মালগুলো অর্ডার করবেন। হ্যাঁ, আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সবসময় চেষ্টা করি আপনার বাইরে যারা প্রবাসী থাকে তাদের জন্য স্পেশালি কিছু অফার আছে, তাদের জন্য ফোনে বলবো নি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে আর ইনশাল্লাহ তাদের কষ্টের টাকা আমরা কারোর কোনো রকমের চেষ্টা করবো না তাদের ঠকানোর জন্য, অবশ্যই তাদের জন্য ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ইনশাল্লাহ। তো দর্শক, আসলে যারা কিনতে চাচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই সকল নাম্বারে ইমো ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা স্ক্রিনশট কিন্তু এই সকল নাম্বারে পাঠাবেন, পাঠালে কিন্তু বিস্তারিত কথা বলতে পারবেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।